আসসালামু আলাইকুম, welcome back to my channel Roza's Kitchen. আজকে আমি আপনাদের সাথে একটু ভিন্ন রকম একটা রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে কাঁচা কাঁঠালের তরকারি। কাঁচা কাঁঠালের তরকারি আপনারা খেয়েছেন হয়তো বা কেউ কেউ, যারা গ্রামে থাকেন তারা অবশ্যই খেয়েছেন। শহরেরও অনেকে শখ করে রান্না করে খায়। কাঁচা কাঁঠালের তরকারিকে কেউ বলে এঁচোড়, কেউ বলে পাচন, আমরা বলি পাচন। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করে দেই কিভাবে আমি কাঁচা কাঁঠাল রান্না করলাম। আমি প্রথমে একটা বড় সাইজের কাঁচা কাঁঠাল নিয়ে নিয়েছি। তা আমি এটাকে টুকরা করে ফেলবো। একটু বাতি নিয়েছি, ইচ্ছা করলে কচি কাঁঠাল দিয়েও করা যায়, আবার একটু বাতি কাঁঠাল দিয়েও করা যায়, এতে কোনো সমস্যা হয় না। তো আমি খুব ভালো করে কাঁঠালগুলো ছোট ছোট করে পিস করে নিব। কাঁঠালে কিন্তু কষ থাকে, একটু হাতে তেল মেখে নেবেন, তাহলে কাঁঠালের কষটা কম আসবে গায়ে। একটু মোটা করে খোসাটা ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিব। আর কাঁঠাল যেহেতু সারা বছর পাওয়া যায় না, তো আমি এই সিজনে কাঁঠাল টুকরা করে সুন্দর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই বছরের অন্য সময় রান্না করার জন্য। এই যে স্কোয়ার স্কোয়ার সাইজ করে আমি সুন্দর করে সবগুলা কাঁঠাল আমি সাইজ করে নিয়েছি। এখান থেকে আমি কিছু রান্না করব এবং কিছু আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করব বছরের অন্য কোনো সময়ে খাওয়ার জন্য। প্রতিটা কাঁঠাল একেবারে, অনেকে আছে শুধু কাঁঠালের অংশটা নেয়, বোতার অংশটা নেয় না, এমনটা করবেন না। কাঁঠাল কিন্তু কাঁঠাল সহ বোতা সহ কাঁঠালেরই পাচনটা মজা হয়, শুধু কাঁঠালের পাচন মজা হয় না। বিচি ভরপুর, একেবারে পরিপুষ্ট বিচি। সুন্দর করে আমি ভালো করে কেটে কুটে রেডি করে নিয়েছি। এগুলা আমার কাটা হয়ে গেছে। তো আপনারা ইচ্ছে করলে ঠিক এই অবস্থাতেই ভাপ দিয়েও রাখতে পারেন বা কাঁচাও ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তো আমি কিছু ছোলার ডাল নিয়েছি, ছোলার ডাল মানে বুটের ডাল, ছোলার ডাল নিয়েছি। তারপর নিয়েছি মিষ্টি কুমড়া, আলু। তো এই পাচনে কিন্তু নিয়েছি একটু পুঁইশাক। এই পাচনে কিন্তু অনেক রকমের সবজি দেয়, তো আমার অ্যাভেলেবল যে কয়টা হয়েছে আমি সেটাই দিয়েছি। আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি এবং তার মধ্যে কাঁঠালগুলো দিয়ে দিলাম। এখন একটা কথা হচ্ছে, কাঁঠালগুলোর কালারগুলো নষ্ট হয়েছে কেন? কাঁঠালে কিন্তু প্রচুর কষ থাকে, কেটে রেখে দিলে কালো হয়ে যায়। তা আমার একটু রান্না করতে দেরি হয়েছে, তাই কালো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোলার ডালগুলো। ছোলার ডাল চিনেন তো, যেটা ছোলার ডাল। আর দিয়ে দিলাম মিষ্টি কুমড়া এবং আলু। তারপরে আমি পুঁই শাকটা রেডি করে রেখেছি, কিন্তু এখন দিব না, কারণ আমার এগুলো সবজি সিদ্ধ হওয়ার অনেক পরেই পুঁই শাকটা দিতে হবে। এই কারণে আমি আর শাকটা দিলাম না। আমরা যখন রান্না করতাম তখন কিন্তু অনেক সবজি দিত গ্রামে। তা আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, ঝাল। ঝাল এবং লবণ এই দুইটা অবশ্যই আপনি আপনার স্বাদ এবং আপনি কতটুকু লবণ পছন্দ করেন, কতটুকু ঝাল পছন্দ করেন তার উপর নির্ভর করবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনের গুঁড়া এবং 1 টেবিল চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। তো লবণ ঝালটা ইচ্ছা মতো দিবেন, আর হলুদ 1 টেবিল চামচ যেহেতু আমার একটু বেশি নিয়েছি, এই জন্য আমি 1 টেবিল চামচ দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ আমি পরবর্তীতে বাগারের সময়ও দিব, এই কারণে এখন একটা খুব বেশি পেঁয়াজ দিলাম না। দিয়ে দিলাম একটু খাওয়ার রেগুলার তেল। ইচ্ছা করলে সরিষার তেলও দিতে পারবেন, সয়াবিন তেলও দিতে পারবেন। আমি সয়াবিন তেল দিয়েছি। দিয়ে দিলাম দুটো তেজপাতা। সকল উপকরণ দিয়ে আমি একসাথে মিলিয়ে ফেলেছি। এখন আমি সবগুলো উপকরণের মধ্যে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন আমি ডিপে ডিপে রেখেছিলাম, ডিপ থেকে দিলাম। আর দুইটা মিলিয়ে আমার 1.5 টেবিল চামচের মতো হবে আদা এবং রসুন বাটা আমি দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে পানি। আমি এটা সব কিছু একসাথে দিয়ে তারপরে চুলায় বসিয়ে দিব। তো আমি এই পানি দিয়ে এখন একটু মিশিয়ে দিচ্ছি। আমি যে মশলাগুলো দিয়েছি মশলাগুলো যাতে সে চারিদিকে লেগে যায়, সে কারণে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি চুলায় আগুন দিয়ে দিব। চুলায় আগুন দিয়ে ঢেকে দিব এই সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো যা বললাম, এঁচোড় বা পাচন, এটা কিন্তু পেটের জন্য খুবই হেলদি একটা খাবার। পেটের জন্য খুবই হেলদি একটা খাবার। আমাদের গ্রামের বাড়িতে বছরে একবার তো সবাই খায়, যার কারো কোনো পেটের সমস্যা হলেও কাঁঠাল রান্না করে খায়। আমি চুলায় আগুন দিয়ে দিলাম এবং ঢেকে দিলাম। এখন এটা আস্তে আস্তে বলক চলে আসছে এবং ফুটে উঠছে। তো বলছি, এই পাচনে কিন্তু আমরা গ্রামে আরও অনেক সবজি ব্যবহার করতাম। কলা গাছের ভিতরে যে আঁশটা থাকে, যেটাকে আমরা বুগুলি বলি, বুগুলি দিত, তারপরে পেঁপে দিত, তারপরে কাঁচা কলা দিত, অনেক সবজি এটার মধ্যে দেয়। তো আমি আমার কাছে যেগুলো অ্যাভেলেবল হয়েছে আমি ওগুলো দিয়েছি। আপনারা ইচ্ছা করলে এইসব সবজি ব্যবহারও করতে পারেন, আবার ইচ্ছে করলে শুধু মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে বা মুরগির মাংস দিয়েও রান্না করতে পারেন। কাঁঠাল কিন্তু খুব টেস্ট হয়। তো আমার মোটামুটি সিদ্ধ হয়ে আসছে, অনেকটাই সিদ্ধ হয়ে আসছে আমি দেখলাম। আমি বারবার চেক করে নিচ্ছি, কারণ আমার সবজিটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি এর মাঝে পুঁই শাকটা দিব। কারণ পুঁই শাকটা প্রথমে দিলে শাকটার পুষ্টিগুণ একেবারেই নষ্ট হয়ে যেত। আমি যখনই যা কিছু রান্না করি না কেন চেষ্টা করি খাবারের পুষ্টিমানটা যাতে আমি জীবিত রাখতে পারি। ডেড ফুড খাওয়ার কথা আমরা কম চিন্তা করি। বেশি হিটে রান্না করলে খাবার ডেড হয়ে যায়, বেশিক্ষণ সিদ্ধ করলেও খাবারের পুষ্টিগুণ ডেড হয়ে যায়। তো আমি এখন মোটামুটি নামানোর 10 থেকে 15 মিনিট আগে পুঁই শাকটা দিয়ে দিলাম। পুঁই শাকটা দিয়ে এখন আমি ভালো করে ভিতরে, এখানে যে পুঁই শাকই দিতে হবে এমন কোনো কথা নাই, ইচ্ছে করলে আপনি এখানে ডাঁটা শাক দিতে পারবেন, লাউ শাক দিতে পারবেন, মানে আপনার কাছে যেই শাকটা অ্যাভেলেবল থাকবে সেটাই দিবেন, বা পাঁচ মিশালি মিলিয়েও দিতে পারেন, সেটাও কোনো সমস্যা না। তো পাচনটা আমাদের পেটের জন্য খুবই উপকারী একটা কি বলবো খাবার, যেটা কিনা গ্রামের বাড়িতে মানুষ মানে পেট ক্লিয়ারের জন্য খায়। পেটের যত ময়লা বছর অন্তত একবার তো অবশ্যই খায়, যত ময়লা জমে ওগুলা এই পাচনের মাধ্যমে ক্লিয়ার হয়ে যায়। তো আমি পাচনটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আমি নেড়ে দেখেছি, আমি লবণ টবণ এই লাস্টের পর্যায়ে এসে লবণ ঝাল এগুলো একটু চেক করে নেবেন। ঝাল কম হলে 2-4টা কাঁচামরিচ দিয়ে দিবেন, আর যদি লবণ কম হয় লবণ দিয়ে দিবেন। তা আমার সব ওকে আছে, অল ওকে আছে, তো মোটামুটি সব হয়ে গেছে। এখন আমি এটাকে বাগার দিব। বাগার দেওয়ার জন্য আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, এর মাঝে দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন কুচি। এটা দিয়ে বাগার দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এই লাস্ট ফ্লেভারটাই দেওয়া বাকি আছে, এটা দিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দিয়ে দিলাম বাগার, বাগার দেওয়া আমার শেষ। তো কাঁচা কাঁঠালের পাচন খুব সহজে রান্না করা যায়, যেটা কিনা খুবই টেস্টি, হেলদি এবং সুস্বাদু, যেটা আমাদের শরীরের খুবই উপকার করে। রান্না হয়ে গেল আমার রান্না শেষ। এখন আমি নামিয়ে নিব। এখন আমি একটু পরিবেশনের জন্য নিচ্ছি। তো কাঁচা কাঁঠালের পাচন আপনারা অবশ্যই রান্না করে খাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন বিচিগুলাও সিদ্ধ হয়ে গেছে, ডাল সব মানে সকল কিছু খুব ব্যালেন্সিংয়ের সাথে সিদ্ধ হয়েছে। শাকটা যদি আমি প্রথমে দিয়ে দিতাম তাহলে একেবারেই শাকের পুষ্টিগুণটা নষ্ট হয়ে যেত। তো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততই সুস্বাদু হয়েছে। তো এই যে দেখেন বিচিটা একেবারে গলে গেছে বিচিগুলা, আর বিচিগুলা কিন্তু যখন মুখে পড়ে তখন খুব টেস্ট লাগে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।